সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন মেজবাহ-উল-আজম সওদাগর, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এবং আমার সঙ্গে আরেকজন অতিথি আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মাহবুব আলম খান। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ইতিহাস সাক্ষ্য দেয়, ক্ষমতালোভী কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখনই জনমনে জন্ম নেয় প্রতিরোধের অগ্নিবীজ। ফেরাউন, হিটলার, মুসোলিনি, স্ট্যালিন, ইদি আমিন সহ দেশ বিদেশের বিভিন্ন শাসক বিভিন্ন সময়ে মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করেছে। ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানের প্রতিটি পর্বে আমরা তুলে ধরি বিভিন্ন সময়ে নাগরিক অধিকার ভুলুণ্ঠিত হওয়ার চিত্র। এই আলোচনার মাধ্যমে আমরা চিহ্নিত করব গত সরকারের যাবতীয় ফ্যাসিবাদ, খুঁজে বের করবার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সুযোগ বা সাহস না পায়। দর্শক, আজ দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় খুনের দায়ে দণ্ডপ্রাপ্ত আসামিদের গণহারে জামিন। পার্বত্য চুক্তি বাস্তবায়নের মূল কাজে এখনও হাত দেওয়া হয়নি সন্তু লারমা। দু হাজার দশ রেলওয়ের জমি দখলের নেপথ্যে আওয়ামী লীগ নেতারা। নভেম্বরে চোদ্দটি বিচার বহির্ভূত হত্যা অধিকারের প্রতিবেদন। দু হাজার এগারো পার্বত্য চুক্তির চোদ্দ বছর পেরিয়ে গেলেও বাস্তবায়িত হয়নি একটি মৌলিক বিষয়ও, স্বায়ত্তশাসনের দাবি। দু হাজার বারো আশঙ্কাজনক হারে কমছে লেনদেন। বারো প্রকল্পে সাত পরিচালক সবাই দুদকের আসামি। সাংসদদের ভাইয়ের নামে একশো পরিবারের জমি। দু হাজার তেরো অকৃষি মালিকানায় চলে গেছে এক কোটি পঁয়ত্রিশ লাখ একর জমি।
রাজনৈতিক সহিংসতা পুড়িয়ে দিল গয়না শিল্পীর হাত। দু হাজার চোদ্দ পরিচালকদের খুশি করতে তিতাসের নতুন পাজেরো। রোগী ভাগিয়ে ক্লিনিকে নিতে চলে তৎপরতা, ক্লিনিকের বড় স্যার ঢাকা শিশু হাসপাতালের পরিচালক। দু হাজার পনেরো রাষ্ট্র মালিকানাধীন ছয় ব্যাংকের মূলধন ঘাটতি ছয় হাজার কোটি টাকা। দু হাজার ষোলো অনুমোদনহীন প্রকল্প নিয়ে আবাসন মেলা স্বপ্নধারার। যাত্রী নেই, লোকসান সাত কোটি সত্তর লাখ, তবু আরও দুটি জাহাজ নামানোর সিদ্ধান্ত বিআইডব্লিউটিসির। রেলে প্যাকেজ প্রোগ্রামের নামে কয়েকশো কোটি টাকা লোপাট। দু হাজার সতেরো পার্বত্য চট্টগ্রাম ভূমি বিরোধ নিষ্পত্তি ষোলো বছর আটকে ছিল, আইন সংশোধনে বর্তমানে আটকে আছে নীতিমালায়। ব্যাংক একীভূত করার সময় এসেছে, আনিস এ খান। দু হাজার আঠেরো সালমানের বড় আয় শেয়ার বাজার বিনিয়োগ দুশো পঞ্চাশ কোটি চুরাশি লাখ টাকার বেশি। দু হাজার উনিশ উচ্চ খেলাপি ঋণের জন্য সুদ হারকে দোষারোপ অর্থমন্ত্রীর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের মারামারি, অবরোধের ডাক। দু হাজার বিশ Chittagong Peace Treaty not fully implemented in twenty three years. পার্বত্য চুক্তির তেইশ বছর পাহাড়ে স্বার্থের দ্বন্দ্ব, তিন বছরে একশো উনিশ খুন। দু হাজার একুশ No official foreign trip shuns three ministries nod High Court. সড়ক দুর্ঘটনাকে অবকাঠামোগত হত্যা উল্লেখ করে দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা শিক্ষার্থীদের। দু হাজার বাইশ বাড়াবাড়ি করলে খবর আছে বিএনপির, কাদের। দু হাজার তেইশ Acute crisis feared due to unilateral polls. দুই প্রকল্পে বড় অঙ্কের ব্যয়ের পর দু হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকার আরেক প্রকল্প, তবুও বায়ু দূষণ কমে না। কাশিমপুর কারাগারে এক সপ্তাহে বিএনপির দুই নেতার মৃত্যু।
মাহবুবুর রহমান খান, আপনি নিশ্চয়ই একটি সংবাদের শিরোনাম দেখেছেন যে খুনের দায়ে দণ্ডপ্রাপ্ত আসামিদের গণহারে জামিন। জামিন দেওয়ার ক্ষেত্রে বিচারকদের বিবেচনা কি হওয়া উচিত? জামিন ব্যবস্থায় স্বচ্ছতা ও ন্যায় বিচার নিশ্চিত করতে আমাদের বিদ্যমান আইন ও পদ্ধতিতে কোনো ধরনের সংস্কারের প্রয়োজন আছে বলে আপনি মনে করেন কিনা?
আসলে গণহারে জামিনের যে বিষয়টা, সেটা আমাদের যে বিচারিক আদালত আছে সেই আদালতের জন্য এই শব্দটা সম্মানজনক না। দীর্ঘ যে সতেরো বছর ফেসিবাদীর শাসন ব্যবস্থা ছিল, সেই ফেসিবাদের শাসন ব্যবস্থার ছোবল Bangladesh এর প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে পড়েছে। সেটা বিচার বিভাগ থেকে শুরু করে অন্য অন্য যত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে সবগুলোতে। বিচারের যে স্বাভাবিক গতি প্রকৃতি বা বিচার আদালতের যে ন্যায় বিচার প্রতিষ্ঠার, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যে আদালতের কাজ করার কথা ছিল, সে জায়গায়ও ফেসিবাদী সরকারের দাপট ছিল এবং তারা বিচার বিভাগকে এই ফেসিবাদী শাসনকে দীর্ঘ করার জন্য ব্যবহার করেছে এবং বিচার বিভাগকে কলঙ্কিত করেছে। তাদের নিজস্ব যে এজেন্ডা ছিল, রাজনৈতিক এজেন্ডা, প্রতিপক্ষকে হয়রানি করার জন্য, প্রতিপক্ষকে দণ্ড দেওয়ার জন্য, প্রতিপক্ষকে শোষণ করার জন্য, সেই ক্ষেত্রে তারা বিচার বিভাগকে নগ্নভাবে ব্যবহার করেছে। যে কারণে আমরা বিভিন্ন সময় দেখেছি আমাদের বিচার বিভাগ থেকে এমন সব রায় এসেছে যে রায়গুলো আসলে ফেসিবাদের সপক্ষেই গিয়েছে। ফেসিবাদের যে শাসন ছিল সেই শাসনটাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে। যে কারণে গণহারে খুনের যেমন আসামি ছিল সরকার দিল, তাদেরকে মুক্তি দেওয়ার ঘটনা দেখেছি। ফাঁসির দণ্ডপ্রাপ্ত কুখ্যাত সন্ত্রাসীদেরও আমরা মুক্তি দিতে দেখেছি, রাষ্ট্রপতির ক্ষমা করার ঘটনা দেখেছি এবং যারা সন্ত্রাসের সাথে সরকার দলীয় জড়িত ছিল তাদের আইনের আওতায় আনার কোনো সুযোগ আমরা দেখিনি। আপনাকে
এটি কাটিয়ে উঠবার জন্য আসলে কি করা উচিত? কোনো সংস্কারের প্রয়োজন আছে
ফেসিবাদী শাসন ব্যবস্থা দীর্ঘ করার জন্য সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকেই যেহেতু তারা কুক্ষিগত করেছিল, সেই ক্ষেত্রে এখন সেই জায়গাগুলোতে সংস্কার করা অবশ্যই জরুরি। সেই ক্ষেত্রে আইনেরও কিছু সংস্কার আবশ্যক। কিছু কিছু নিপীড়নমূলক আইন ছিল, যেই আইনগুলো দিয়ে, যেমন ধরেন ডিজিটাল নিরাপত্তা আইন, এই আইনের মাধ্যমে তারা কিন্তু সন্ত্রাস বিরোধী আইন, এই ধরনের আইনগুলোকে ব্যবহার করেছিল, প্রতিপক্ষকে বিশেষ ক্ষমতা আইন, এগুলোকে তারা ব্যবহার করেছে প্রতিপক্ষকে, বিরোধী মতকে দমন করার জন্য।
বা বিশেষ ক্ষমতা আইন?
এই সকল জায়গাগুলোতে সংস্কার করতে হবে। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে বিদ্যমান আইন আছে সেই আইনগুলোর যথাযথ প্রয়োগ, অর্থাৎ ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। সেই ক্ষেত্রেই এইসব জায়গা থেকে উত্তরণ ঘটবে।
জি, মেজবাহ-উল-আজম সওদাগর, দুই হাজার বিশ সালের the daily news পত্রিকার একটি report, C H T peace territory not fully implemented in twenty three years. দুই হাজার বাইশ সালে তারা আবারও একটি রিপোর্ট করেছে, Chittagong Hill Tracts cry for rights to land, admin continue. গত ষোলো বছরেও পার্বত্য চট্টগ্রামের এই সংকট কেন কাটেনি আসলে? এটা থেকে উত্তরণের কোনো উপায় কি ছিল না?
ফ্যাসিবাদ, আমাদের পলিটিক্যাল সায়েন্স ডিসিপ্লিনে আমরা একটা শব্দ ব্যবহার করি, আদারিং করা, কাউকে আদারিং করা। এর বাংলাটা হচ্ছে মানে অপরায়ণ, বা কাউকে এরকম ভাবা যে তুমি কে, তুমি তো কিছুই না, তুমি তো আমাদের না, এরকম একটা ভাবনা। তো ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার যে দীর্ঘায়িত করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার চলমান রাখার জন্য তারা হচ্ছে এই আদারিং পদ্ধতিটাকে ব্যবহার করে। উগ্র বাঙালি জাতীয়তাবাদের চর্চার মধ্যে আপনি দেখবেন এখানে আদারিং বিষয়টা আছে, অর্থাৎ বাঙালিত্বের নামে, বাঙালিয়ানার নামে এখানে যা করা হচ্ছে অন্যান্য জাতি গোষ্ঠী, ইভেন আমরা দেখি যে ধর্মের মানুষকেও, যারা ধর্মকে ওন করে তাদেরকেও আদারিং করা হচ্ছিল যে তুমি তো কেউ না। যেমন আপনি হেফাজত বলেন বা দাড়ি টুপিওয়ালা মানুষ বলেন, একইভাবে ওখানে পাহাড়ি, তারা তো বাঙালি পরিচয় দিতে চায় না, এটা তো তাদের কালচার বিরোধী, তাদের তারা যে কালচারকে ওন করে, সংস্কৃতি বিরোধী, তো সেটাকে তারা তাদের বাঙালি পরিচয় দিবেন না।
তাদের নিজস্ব সংস্কৃতিতে আছে,
তাহলে আপনি এখন এই জায়গায় আপনি ঐক্যের চর্চা না করে আপনি উগ্র বাঙালি জাতীয়তাবাদ আপনি চর্চা করছেন, যার ফলে পাহাড়েও কিন্তু এটার প্রভাব পড়েছে উগ্র বাঙালি জাতীয়তাবাদের চর্চার, মানে তাদেরকে আদারিং করা হয়েছে। অর্থাৎ বলা হয়েছে যে তারা কেউ না, তাদের অধিকার, তাদের রাইটস এগুলোর প্রতি যেমন গুরুত্ব দেওয়া হয়নি, সবসময় বাঙালি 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 সব কিছুতে চর্চা, সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করে রাষ্ট্রীয় অনুষ্ঠান সব জায়গায় বাঙালি বাঙালিত্ব দেখানো, এবং এই বাঙালিত্বের মধ্যে যে হিন্দুত্ববাদ আছে, বিদেশি সংস্কৃতির প্রভাব আছে, এই বিষয়টাকে ইগনোর করা হতো।
মানে
পাহাড়েও বলা হচ্ছিল এভাবে, এদিকে যেমন আদারিং করা হচ্ছিল, পাহাড়ের মানুষকে একইভাবে আদারিং করা হচ্ছিল। এই আদারিং করার মধ্য দিয়ে তারা আবার আমাদেরকে আদারিং করছিল, আদারিং করার মধ্যে দিয়ে, যার ফলে যে চুক্তিটা হয়েছে, আপনি যেটা বললেন নাইনটিন নাইনটি সেভেনে যে চুক্তিটা হয়েছে, এই চুক্তিকে কিন্তু আর বাস্তবায়ন করতে পারেনি। কারণ আপনি একদিকে রাষ্ট্রের রাষ্ট্রের যে চিন্তা, রাষ্ট্রের যে পাহাড়কে গভর্নেন্সের যে প্রসিডিওর, এই প্রসিডিওর হচ্ছে আপনাকে আদারিং করা। তাহলে আদারিং করার মধ্য দিয়ে তো আপনি চুক্তিকে বাস্তবায়ন করতে পারবেন না কখনো। সুতরাং চুক্তি বাস্তবায়নের মূল বাধাটাই ছিল এটা যে সারা দেশে উগ্র বাঙালি জাতীয়তাবাদের চর্চা এবং অন্য অন্য জাতিগোষ্ঠী যারা পাহাড়ি মানুষ আছে তাদেরকে অবজ্ঞা করা। ফলে তারাও আমাদেরকে অবজ্ঞা করার একটা ট্রেন্ডস তৈরি হয়েছে এবং সরকারের পক্ষ থেকেও বিভাজন একটা তৈরি হয়েছে।
মানে এক ধরনের বিভাজন তৈরি হয়েছে,
কিন্তু এক এককভাবে যে বাংলাদেশি আমরা যে কথাটা বলি, জাতি ধর্ম জাত পাত ভুলে আমরা যে একটা পরিচয়ে আমরা যে আবদ্ধ হব, ঐক্যবদ্ধ হব, সেই চেষ্টাটা কিন্তু এখানে করা হয়নি।
ঐক্যবদ্ধ হওয়া।
এটি কারণটা হচ্ছে একমাত্র যে ফ্যাসিবাদী শাসনকে দীর্ঘায়িত করা,
এটি ফ্যাসিবাদী শাসনকে দীর্ঘায়িত করবার ক্ষেত্রে সহায়ক কেন আসলে?
বাংলাদেশি পরিচয়টাকে, একক ঐক্য পরিচয়টাকে তুলে না ধরা, এর সাথে সাম্রাজ্যবাদী শক্তি এবং গত ফ্যাসিস্ট শক্তির একটা যোগ সাজস ছিল আমি মনে করি। এবং সেই যোগ সাজসের অংশ হিসাবে বাঙালি জাতীয়তাবাদের চিন্তাভাবনাটাকে অবজ্ঞা করার অংশ হিসাবে উগ্র বাঙালিয়ানা এখানে চর্চা করা হয়েছিল।
মানে গোটা গোটাটার একটা জাতি হয়ে না ওঠা, না উঠতে দেয়া,
না ওঠা, হ্যাঁ, না উঠতে দেওয়াটাই হচ্ছে সাম্রাজ্যবাদী চক্রান্ত, আধিপত্যবাদী যারা আছে তাদের চক্রান্ত এবং তার সাথে ফ্যাসিস্ট শক্তি মিলিত হয়েছিল। মানে এর মূল কারণটা যদি আপনি অনুসন্ধান করতে যান তাহলে আপনি দেখবেন যে এই জাতি ঐক্যবদ্ধ হওয়ার অর্থটাই হচ্ছে কারো না কারো একটা স্বার্থে বড় ধরনের আঘাত আসা।
সেই
এই জন্য এটাকে এটাকে তারা ধরে রাখে। এখানে এটার মধ্যে হিন্দুত্ববাদের এলিমেন্টস আছে, এই জন্য এটাকে তারা ওন করে।
মানে তাদের ভারতীয় মানে যে জাতীয়তা, যে থিঙ্কিংটা, তাদের হেজিমনিটা আমাদের মধ্যে চাপিয়ে দেওয়া,
জি, তাদের হেজিমনিক হেজি জি তাদের হেজিমনিটাকে এখানে মেনটেন করা, হেজিমনিকে ধরে রাখার জন্য বাঙালি জাতীয়তাবাদের কৃষ্টি কালচারকে পেনিট্রেট করাটাই হচ্ছে তাদের মূল আইডিওলজি এখানে ছিল। এবং বাংলাদেশের জাতীয়তাবাদের মধ্যে যদি সারা দেশ ঐক্যবদ্ধ হয় তাহলে সেটার মধ্যে আপনার এমন ধরনের একটা দেশপ্রেম আছে, যে দেশপ্রেম, যে চেতনা, যেটা সাম্রাজ্যবাদী শক্তি আধিপত্যবাদকে সেটা রুখে দিতে পারে, এটা তারা খুব ভালো করে বোঝে। এই জন্য ঐক্যের চেতনা যাতে এখানে প্রতিষ্ঠিত হতে না পারে, তারই অংশ হচ্ছে এটা।
এটা কাটিয়ে উঠবার জন্য এখন তাহলে কেমন উদ্যোগ নেওয়া প্রয়োজন?
এইভাবে এখন তাহলে একটাই উদ্যোগ নেওয়া দরকার যে তারা যেন আমাদেরকে আদারিং না করে, আমরা যেন তাদেরকে আদারিং না করি, আমরা যেন এক ভাবি, আমরা পাহাড়ি বাঙালি সবাই আমরা বাংলাদেশি, এই পরিচয় যদি আমরা ধারণ করতে পারি তাহলেই একমাত্র এই সমস্যাটা থেকে কেটে ওঠা সম্ভব। আদারওয়াইজ এই চুক্তির বাস্তবায়ন অনেক কঠিন হবে।
অ্যাডভোকেট মাহবুব ভাই, কাশিমপুর কারাগারে এক সপ্তাহে বিএনপির দুই নেতার মৃত্যু, এরকম একটি সংবাদ শিরোনাম দেখলাম। এই ধরনের মৃত্যুর ঘটনায় কারা কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্টদের জবাবদিহিতা নিশ্চিত করার আইনি প্রক্রিয়া কি হওয়া উচিত ছিল? আসলে কেন জবাবদিহিতা করা হয়নি? আমরা এরকম শুধুমাত্র বিএনপির দুই নেতার মৃত্যু না, এরকম আমরা কারাগারে অনেক মৃত্যুর কথা শুনেছি।
আমরা দেখেছি বিএনপির কেন্দ্রীয় নেতা নাসিরুদ্দিন আহমেদ পিন্টু রাজশাহী কারাগারে মৃত্যুবরণ করেছে এবং অভিযোগ আছে যে সরকারি এক ধরনের নির্যাতন নেই তার মৃত্যু হয়েছে। তো সরকারের তত্ত্বাবধানে সরকার তার যে টুলস আছে, এই কারাগারে বিএনপি সহ বিরোধী দলীয় যারা আছে তাদেরকে নানাভাবে অত্যাচার করত। ধরেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমরা এদেরকে জানি এরা আইন শৃঙ্খলা রক্ষা করবে, কিন্তু আদতে আমরা এই ফেসিবাদের যে উত্থানের পতনের যে সর্বশেষ সময়টা দেখছি, সেখানে কিন্তু আমরা এই যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে তাদের হাতেই কিন্তু আমরা গণহত্যার দৃশ্য দেখেছি। যারা জানমাল রক্ষা করার কথা তারাই কিন্তু গণহত্যায় জড়িত ছিল। এটি তো ফেসিবাদ। আপনি যে সময়টার কথা বলছেন সেটা হচ্ছে স্বাভাবিক সময় যখন থাকে, যখন দেশে সুশাসন থাকে, তখন যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাধারণ মানুষের জীবন জানমালের নিরাপত্তা দিবে, যখন একজন মানুষ জেলখানায় থাকবে সেও নিরাপদ মনে করবে। Bangladesh এর যেই প্রান্তে যে অবস্থায় যে প্রেক্ষাপটেই থাকুক সে মনে করবে রাষ্ট্র তাকে নিরাপত্তা দিবে, সে যেই মতের যেই ধর্মের যেই বিশ্বাসের হোক। কিন্তু যখন একটা ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয় তখন সে তার বিরুদ্ধ মতকে যেখানে পায়, যদি সে একজনকে বিচারের আদালতে পায় তাহলে আদালতকে ব্যবহার করে হয়রানি করবে, যদি সে থানায় পায় তাহলে পিটিয়ে মারবে, যদি সে জেলখানায় পায় তাহলে জেলখানায় আপনি নিপীড়ন করবে। হ্যাঁ, এটা নিয়ে একটা আইন আছে। আপনি নির্যাতন এবং হেফাজতে মৃত্যু নিবারণ আইন দুই হাজার তেরো সালে একটা আইন হয়েছে। সেই ক্ষেত্রে যদি পুলিশ বা সরকারি বাহিনী যারা আছে তাদের কেউ থাকে, তাদের হেফাজতে থাকাকালীন সময় কোনো মৃত্যু ঘটে, সেখানে আইনি একটা প্রতিকার আছে এবং তাদের আদালতে গিয়ে প্রতিকার পাওয়ার সুযোগ আছে। আপনারা মিরপুরের একটা ঘটনা জানেন,
কিন্তু আমরা এই সব ঘটনায়, এই যে কাশিমপুর কারাগারের যে মৃত্যু বা অন্যান্য কারাগারে যে এইভাবে মৃত্যু, এই ঘটনায় আমরা কখনো কোনো মামলা হতে তো দেখিনি গত পনেরো বছরে অন্তত।
কারাগারের কারা কর্তৃপক্ষের অবহেলায় বা তাদের তত্ত্বাবধানে মৃত্যু হয়েছে বা তারা মৃত্যুটাকে ত্বরান্বিত করেছে, সেই বিষয়ে এখনো পর্যন্ত কোনো আইনি ব্যবস্থা কোনো ভুক্তভোগী পরিবার করেনি।
এটির কি আইন আছে কোনো?
তবে আমি মনে করি অবশ্যই আছে। যখন কারাগারে থাকে বা একজন মানুষ পুলিশের হেফাজতে থাকে তখন কিন্তু সরকারের হেফাজতে থাকে। অর্থাৎ এইটা নিয়ে যে আইন আছে, নির্যাতন এবং হেফাজতে মৃত্যু নিবারণ আইন দুই হাজার তেরো নামে একটা আইন আছে।
এই আইনটাতে আপনি এটার প্রতিকার পেতে পারেন। এবং সেই ক্ষেত্রে যারা দায়িত্বশীল আছে, সংশ্লিষ্ট
কিন্তু ওই দুই হাজার তেরো সালের যে আইনটির কথা বলছেন, এই আইনেরও তো কিছু দুর্বলতা বা সীমাবদ্ধতা আছে।
আছে, সীমাবদ্ধতা আছে। কারণ কি, এই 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 আইনটা প্রয়োগটা হবে কিনা, আপনি এই আইনের আশ্রয়টা লাভ করতে পারবেন কিনা, এই আইনে আপনি মামলা করতে পারবেন কিনা।
সেই সীমাবদ্ধতাগুলো কি বা দুর্বলতাগুলো কি?
আপনি দেখেছেন বিভিন্ন জায়গায় বিএনপির অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। জেলায় জেলায় যখন যুবদলের একটা কর্মসূচি ছিল, ভোলাতে মারা হয়েছে, নারায়ণগঞ্জে মারা হয়েছে, মুন্সিগঞ্জে মারা হয়েছে। আইন কিন্তু আছে মামলা করার মতো, কিন্তু কোনো ভুক্তভোগী পরিবার সেখানে কিন্তু মামলা করতে পারেনি। কারণ আইনের প্রয়োগটা, আইনের আশ্রয় লাভের সুযোগটাই যেটা সাংবিধানিক অধিকার মানুষকে দেওয়া হয়েছে, সেটাই কিন্তু এই ফেসিবাদী সরকার রাখেনি। আমি নিজে মুন্সিগঞ্জ গিয়েছিলাম মামলা করার জন্য, নারায়ণগঞ্জে গিয়েছি, আমরা মামলা করেছি সমস্ত প্রমাণ সহ, তথ্যাদি সহ, ছবি সহ, কিন্তু সেই মামলা কিন্তু গ্রহণ করেনি, মামলা খারিজ করে দিয়েছে। সুতরাং হ্যাঁ, আদালতে গিয়েছি, আদালতে মামলা ফাইল করেছি, থানায় গিয়েছি, থানা মামলা নেয়নি, আমরা আদালতে মামলা ফাইল করেছি, মামলা খারিজ করে দিয়েছে।
আদালতে গিয়েছিলেন না থানায়?
আদালত তো কোনো ব্যাখ্যা দেয়নি যে এই মামলাটা কেন নেওয়া হবে না, বা এই মৃত্যুটার ব্যাখ্যাটা কি, এভাবে দিয়ে প্রকাশ্যে দিবালোকে পুলিশের গুলিতে মারা গেছে, তার এটার তদন্ত তো হবে। আদালত বলতে পারতো যে এটা তদন্ত করা হোক, তদন্তে যারা দোষী সাব্যস্ত সেটা বের, এতটুকু আইনের আশ্রয় পর্যন্ত লাভ করতে পারেনি। সুতরাং আইনের দুর্বলতার থেকে বড় বিষয় যেটা, আইনের আশ্রয় লাভ করার সুযোগই বিগত ফ্যাসিস্ট সরকারের সময় ছিল না, এবং আইনের যে প্রয়োগ, বাস্তব প্রয়োগ, সেটার কোনো সুযোগ ছিল না। যে কারণে এই কারাগারে মৃত্যু কিংবা থানা হেফাজতে মৃত্যু কিংবা আপনার রাজপথে মৃত্যু, এই কোনো হত্যাকাণ্ডের মামলা পর্যন্ত হওয়ার সুযোগ হয়নি। বিচার তো অনেক পরের ব্যাপার, শুধু এই শুধুমাত্র বৃদ্ধি মতের কারণে।
শুধুমাত্র বিরোধী বিরোধী মতের কারণে।
এবং এই যে ফেসিবাদটা এখনো সুযোগ আছে।
এখন এটি কিছু করবার সুযোগ আছে কিনা?
বিগত সময়ে যে এই ধরনের ঘটনাগুলো ঘটেছে তার বেশ কিছু জেলায় মামলা হয়েছে।
তাহলে এই যে জেলখানায় যে কারাগারে যারা মারা গেছে, এর এই মামলার আসামি কারা হবে?
এখন
কারা কর্তৃপক্ষই তো নিঃসন্দেহে, নাকি তাদেরও তো দায় রয়েছে।
এখানে শুধু কারা কর্তৃপক্ষ আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, স্বরাষ্ট্র সচিব আছে তৎকালীন সময়ে, এবং ডিআইজি প্রিজন আছে, অর্থাৎ কারাগারের সাথে সম্পৃক্ত যে অথরিটিগুলো আছে তারা কেউই এই দায় এড়াতে এড়ানোর কোনো সুযোগ নেই।
এখন কি মামলা হওয়ার সুযোগ আছে এগুলো?
অবশ্যই মামলা হওয়ার সুযোগ আছে। ক্রিমিনাল মামলা আপনি বিশ বছর পরেও করতে পারবেন, দশ বছর পরেও করতে পারবেন, সেই সুযোগটা এখনও আছে।
আপনার কোনো চিন্তা আছে কিনা?
এবং আপনার রিসেন্টলি কিন্তু বেশ কিছু পুরনো ঘটনায় যেগুলো ওই সময় বিচার পাওয়ার, প্রতিকার পাওয়ার সুযোগ ছিল না, এখন তারা মামলা করছে তাদের পরিবার। এবং আমরাও চিন্তা করছি যদি তাদের পরিবার স্টেপ না নেয়, কারণ ফৌজদারি মামলা যে কেউ করতে পারে, পুলিশও করতে পারে, সেই ক্ষেত্রে আমরা নিজেরাই স্টেপ নিব এই মামলাগুলো করার জন্য।
জি, আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম যাত্রী নেই, লোকসান সাত কোটি সত্তর লাখ, তবু আরও দুটি জাহাজ নামানোর সিদ্ধান্ত বিআইডব্লিউটিসির।
রেলে প্যাকেজ প্রোগ্রামের নামে কয়েকশো কোটি টাকা লোপাট, রাষ্ট্রীয় সেবা খাতগুলো আসলে লাভের মুখ কেন দেখছিল না? এর দুর্বলতা কোথায়?
আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে একটা রাষ্ট্রে যখন ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়, তাহলে সেই শাসন ব্যবস্থা শুধু Bangladesh না, বিশ্বের যেখানে যেখানেই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, সেটা সেই ইতিহাস যদি আপনি পড়েন, আপনি দেখেন, তাহলে সেখানে আপনি দেখবেন যে এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কি পছন্দ করে। যেমন প্রথমে আমি প্রথম আলোচনায় বললাম যে আদারিং করা পছন্দ করে। দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে তারা মেগা প্রজেক্ট পছন্দ করে। তো মেগা প্রজেক্ট হচ্ছে লুটপাটের একটা ফ্যাসিবাদী শাসন দীর্ঘায়িত হয় কেন? মানে এখানে লক্ষ্য থাকে তো জনকল্যাণ না। আমরা ডেমোক্রেটিক একটা স্টেটে যে আমরা যেমন জনগণের ওয়েলফেয়ার, জনগণের ইন্টারেস্ট, এগুলো আমরা দেখে জনগণের রাইটস এগুলো নিয়ে কথা বলি, কিন্তু ফ্যাসিবাদী শাসন ব্যবস্থাতে এগুলোর রাইটস, ওয়েলফেয়ার, তারপরে ইন্টারেস্ট, এগুলোর সাথে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার কোনো সম্পর্ক নেই। তাহলে কিসের সম্পর্ক? এটি হচ্ছে একটা বিশেষ ধরনের এলিট শ্রেণীর একটা শাসন ব্যবস্থা, যাদের প্রধান কাজ হচ্ছে লুটপাট করা, এবং এই লুটপাটের জন্য তাদের শাসন ব্যবস্থায় যেখানে যে পদ্ধতি অবলম্বন করা দরকার সেই পদ্ধতি তারা অবলম্বন করে। এখন এই পদ্ধতিগুলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করে তাত্ত্বিকরা কতগুলো মতামত দিয়েছেন যে মেগা প্রজেক্ট হচ্ছে ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার অন্যতম একটা পছন্দের জিনিস। ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা মেগা প্রজেক্টের মাধ্যমে বিদেশ থেকে অর্থ নিয়ে আসা হয়, বিদেশ থেকে অর্থ নিয়ে আসা হয়। এখানেও আবার একটা পার্থক্য দেখবেন আপনি, একটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ থেকে অর্থ আনা, আর একটা হচ্ছে চায়নার মতো দেশগুলোর থেকে অর্থ নিয়ে আসা। দুই অর্থ নিয়ে আসার মধ্যে আপনি একটা পার্থক্য দেখবেন, অর্থাৎ হ্যাঁ রাইট, হ্যাঁ, এবং দুইটার মধ্যে পার্থক্যটা বুঝতে হবে আপনার।
মানে এক ধরনের দাদন প্রথা।
পার্থক্যটা কেমন? আপনি যদি ওয়ার্ল্ড ব্যাংক থেকে আপনি যদি কোনো সাপ্লায়ার্স ক্রেডিট বা কোনো ধরনের ঋণ আপনি নেন, তাহলে ওয়ার্ল্ড ব্যাংক হচ্ছে প্রতিটা স্টেজ আপনার সুপারভাইজ করে, মনিটর করে কোথায় কখন কি হচ্ছে, কিভাবে ব্যয় হচ্ছে, গুড গভর্নেন্স এখানে ঠিক আছে কিনা, অ্যাকাউন্টেবিলিটি, রেসপন্সিবিলিটি, তারপরে আপনার ট্রান্সপারেন্সি এগুলো ঠিক আছে কিনা, এগুলো প্রত্যেকটা জিনিস মনিটর করে। ফলে ওয়ার্ল্ড ব্যাংক থেকে ঋণ নেওয়া, আইএমএফ থেকে ঋণ নেওয়া মেগা প্রজেক্টের জন্য এটা পছন্দ না ফ্যাসিবাদের সরকার। তাহলে কোন কোনটা পছন্দ? এমন একটা সরকারের কাছে সে ঋণ নিতে চায় যে সরকারটা নিজেও যাকে অন্য অন্য দেশের মানুষ বা ইন্টারন্যাশনাল কমিউনিটি যাকে মনে করে যে সে একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার মতো বা একদলীয় ব্যবস্থার মতো, যে তারা এমনভাবে ঋণ নেবে যে ঋণটা আপনাকে দেওয়ার পরে আপনার কাছে তারা কোনো হিসাব নেবে না। তাহলে আমরা দেখলাম যে ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ আর চায়নার ঋণের মধ্যে একটা বিশাল পার্থক্য সুদের হারে। কিন্তু দেখবেন যে ওইটার প্রতি আগ্রহ বেশি, সুদের হার বেশি, এটা কোনো মাথা ব্যথার কোনো কারণ না। এই টাকা আপনি কিভাবে ব্যয় করছেন, করতে চাচ্ছেন বা করছেন, এটা নিয়ে সেই দেশ কোনো হিসাব নেবে না, এমন দেশের কাছে তারা ঋণটা নিতে চায়। এটা হচ্ছে এক নম্বর বিষয়। নাম্বার টু বিষয়টা হচ্ছে যে প্রজেক্টগুলো যখন নেয়, প্রজেক্টগুলোর মধ্যে তারা মধ্য দিয়ে তারা অর্থ পাচারটা তার সুবিধা হয়। অর্থ পাচারটা কীভাবে হয়? একটা হচ্ছে ওভার ইনভয়েসিং আর একটা আছে আন্ডার ইনভয়েসিংয়ের মাধ্যমে। ওভার ইনভয়েসিং আর আন্ডার ইনভয়েসিংয়ের মাধ্যমে যে অর্থ পাচারটা হয়, অর্থাৎ আপনি বিদেশ থেকে কোনো একটা জিনিস কিনলেন, আপনি ইম্পোর্ট করলেন, জিনিসটার দাম দশ টাকা, আপনি এটার দাম দেখালেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দেখায় আপনি পঞ্চাশ টাকা Bangladesh ব্যাংকের মাধ্যমে বৈধভাবে আমদানি বিল আপনি পরিশোধ করে দিলেন। দশ টাকার জিনিস পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা ওখানে আপনার থেকে গেল। ওখানকার কর্তৃপক্ষের সাথে আপনার নেগোসিয়েশন হয়ে গেল যে তোমার দশ টাকা তুমি নিবা, চল্লিশ টাকা আমার জন্য আলাদা এখানে রেখে দিবা। এইভাবে ওভার ইনভয়েসিংয়ের মাধ্যমে আপনার অর্থটা পাচার হয়। এই এখন যদি আপনি প্রজেক্টগুলো দেখেন, মেগা প্রজেক্ট পছন্দ আমি যে দেখলাম, আপনি কর্ণফুলী টানেলের কথা চিন্তা করতে পারেন। দেখেন যে প্রতিদিন এভরিডে সেখানে সাতাশ লক্ষ টাকা লস হচ্ছে। এখন এই প্রজেক্টটা করার আগে তো যে কোনো রাষ্ট্র, আমরা তো ব্যক্তিগত সাংসারিক জীবনেও তো একটা কাজ করার সময় আমরা চিন্তা করি যে এই কাজটা করব, আমরা একটা লাভবান হবে কি না। রাষ্ট্র হচ্ছে একটা সাংসারিক জীবন, রাষ্ট্র হচ্ছে একটা সংসার আপনার পরিবারের মতো। এইখানে ছোট আর এখানে হচ্ছে অর্থনীতির সাইজটা বড়, এই আর কি। তা আপনি যে কর্ণফুলী প্রজেক্টটা করলেন, ফিসিবিলিটি স্টাডি আপনাকে করতে হবে যে এটা আমার লাভ হবে কিনা। তাহলে আমরা দেখলাম যে এই সাতাশ লক্ষ টাকা লস, তাহলে এটা কি ফিসিবিলিটি স্টাডি করলো, এটা নিয়ে একটা প্রশ্ন আসে আমাদের। একইভাবে আপনি বঙ্গবন্ধু স্যাটেলাইটের কথা যে চিন্তা করেন, সেটা থেকে আমাদের কি আয় হচ্ছে, এই প্রশ্নগুলো এখন আমাদেরকে তুলতে হবে, এবং কেন এই প্রজেক্ট নেওয়া হয়েছে সেই প্রশ্নটাও আমাদেরকে তুলতে হবে। এগুলো কেনার জন্য কেন আগ্রহ বেশি ছিল। এই দুটো প্রজেক্টের কথা বললাম, একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট আর একটা হচ্ছে কর্ণফুলী টানেল। এই দুইটা প্রজেক্টের যদি সব কিছু আপনার এখন তদন্ত করে যদি বের করা হয়,
এখান থেকে কি পরিমাণ লুটপাট তারা করেছে।
কি পরিমাণ লুটপাট হয়েছে এটা আপনি বুঝতে পারবেন।
জি মাহবুব ভাই, আরেকটি সংবাদের শিরোনাম, নভেম্বরে চোদ্দটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মানবাধিকার সংগঠন অধিকার এরকম একটি প্রতিবেদন দিয়েছিল। বিচার বহির্ভূত এসব হত্যাকাণ্ডের সাথে জড়িতদের শাস্তি দিতে আমাদের বিদ্যমান আইনে কি কোনো ধরনের সংস্কার প্রয়োজন আছে কিনা, আপনি কি মনে করেন?
বিদ্যমান আইনের বেশ কিছু গ্যাপ আছে যেগুলো আমাদের পূরণ করা উচিত। আমরা মনে করি বিশেষ করে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের নামে আইনি পোশাক পরে, এই বেশিরভাগ হত্যাকাণ্ডগুলো কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করেছে, তাদের যে কর্মকাণ্ডের জবাবদিহিতা, সেটা যে প্রসেস আছে, ডিপার্টমেন্টাল একটা ইনকোয়ারি হয়, সেটা নামমাত্র নিজেরা নিজেরা করে, এবং সে এই জায়গাটাতে সংস্কার করতে হবে। অর্থাৎ একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটলে সেটা শুধু তার ডিপার্টমেন্ট না, আপনি অপরাধ করলে যদি আপনি তদন্তকারী কর্ম সংস্থা হন, তাহলে আপনি আপনার অপরাধ বা আপনার লোকের অপরাধটা আপনি স্বীকার করবেন না। যেটা দরকার সেটা হচ্ছে বিচার বিভাগীয় একটা তদন্তের বিষয় দরকার আছে।
বিধান রাখা দরকার।
যদিও একটা তারা নাম কাওয়াস্তে করে, বাট ইফেক্টিভ একটা তদন্ত থার্ড পার্টির রাখা উচিত, যারা এটা ইনকোয়ারি করবে যে এই হত্যাকাণ্ডটা আসলেই প্রয়োজন ছিল কিনা। কারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে যে নামে হত্যা করে, যে আমি আমার জীবন রক্ষার্থে রাত বারোটার সময় চোদ্দ জন যায়, একজন লোক নিয়ে বলে যে আমরা আমাদের উপর আক্রমণ করছে, জীবন রক্ষার্থে আমরা তার উপর গুলি চালাইছি, অথচ ওই আসামিটা তাকে হাত করা পড়া অবস্থায় থানা থেকে নিয়ে যায়। তারপরে এই নাটকগুলো করেছে বিগত সতেরো বছরে। তো সেই ক্ষেত্রে এই ঘটনাগুলোর যথাযথ তদন্ত হওয়া দরকার। এই জায়গাটাতে দুর্বলতা আছে।
তদন্তকারী সংস্থার জায়গাটাতে দুর্বলতা আছে, তদন্তকারী কর্তৃপক্ষের স্টেক হোল্ডার আরও বাড়াতে হবে এবং এই প্রত্যেকটা ঘটনার জবাবদিহিতা বিচার বিভাগের কাছে করতে হবে।
জি জি ধন্যবাদ অ্যাডভোকেট মাহবুব ভাই।
এরকম একটা পরিবর্তন দরকার।
মেজবা ভাই, আপনার কাছে শেষ প্রশ্ন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের মারামারি, অবরোধের ডাক, বিশ্ববিদ্যালয়ে অশান্তি সৃষ্টিতে দলীয়ভাবে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা কি কোনো ভূমিকা রাখে কিনা, শিক্ষকদের ক্ষমতা ধরে রাখার প্রয়োজনে ছাত্ররা ব্যবহৃত হচ্ছে কিনা,
যে ছাত্র সংগঠনটার নাম বললেন, এটা তো মারামারি করতো না আসলে, এটা এর চেয়ে আরও বড় কোনো কি ভাষা ব্যবহার করা যায় সেটা বোধহয় আরও দেখা উচিত। তো পত্রিকাগুলো এভাবে এই মারামারি শব্দটা মানে ব্যবহার করতো অনেক সময়, আর কারো কারো ক্ষেত্রে ব্যবহার করতো তাণ্ডব, কারো কারো ক্ষেত্রে আমাদের মিডিয়াগুলো ফেসিবাদী সময় যে সিদ্ধান্ত দিয়ে দিত, আর কতগুলোকে বলতো মারামারি, কতগুলোকে বলতো মাস্তানি, এইভাবে অজ্ঞাতনামা বা অভিযোগ এইভাবে বলতে বলতো মারামারি, জি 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 এইভাবে এইভাবে।
বা অজ্ঞাতনামা, দুষ্কৃতিকারী বা দুষ্কৃতিকারীও একটা জনপ্রিয় শব্দ ছিল,
তো এই শব্দগুলোর মধ্যে দিয়েও আমাদের মিডিয়া জগতের একটা অংশ মানে ফ্যাসিবাদকে আপনার সার পানি পুষ্টি দিয়ে এভাবে মানে দানব বানিয়েছে আর কি। ছাত্রলীগের সাথে জড়িত, আওয়ামী লীগের সাথে জড়িত এরকম সংখ্যা খুবই কম। তাদের হয়তো প্রচ্ছন্ন ইন্ধন ছাত্রলীগের সাথে তাদের একটা যোগাযোগ বিবেচনায় নিয়ে, হ্যাঁ বিবেচনায় আপনি বলতে পারেন যে দলীয় বিবেচনায় নিয়োগ দেওয়া হয়েছে, এটাই সত্য।
বা দলীয় বিবেচনায়,
কিন্তু দল থেকে দল করে, হ্যাঁ জি তারা হ্যাঁ এরকম অভিযোগ অনেকের অনেকের বিরুদ্ধে এরকম অভিযোগ বিশ্ববিদ্যালয়গুলোতে আছে এবং এটা চলমান, এটা এখনো আছে যে তারা তারা করেছে।
এবং এই বিবেচনায় নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা নিজেদের কর্তৃত্ব ধরে রাখবার জন্য ছাত্রলীগকে সহায়ক শক্তি হিসেবে ব্যবহার করতো কিনা, এদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া উচিত কিনা,
অবশ্যই এই বিষয়গুলো তদন্ত হওয়া উচিত এবং কারা কারা দলীয় বিবেচনায় নিয়োগ পেয়েছে এবং চলমান ফ্যাসিবাদী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এই ধরনের শিক্ষকরাই কিন্তু ছাত্রলীগের সাথে এক হয়ে আন্দোলনকারীদের অনেক ক্ষতি করেছে, অনেক জায়গায় ধরে পুলিশের হাতে তুলে দিয়েছে।
এবং তাদের এখন আসলে বিচারের মুখোমুখি করা জরুরি।
রাইট, এটা অবশ্যই হওয়া উচিত।
আচ্ছা, আমরা অনুষ্ঠান শেষ করব। মেজবা ভাই, নতুন সরকারের কাছে কোনো প্রত্যাশা এবং পরামর্শ আছে কিনা ত্রিশ সেকেন্ডে?
নতুন সরকারের কাছে আমার প্রত্যাশা হচ্ছে একটাই, যে দেশে আইনের শাসন কায়েম হবে এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে এগিয়ে নেওয়ার জন্য যা করা দরকার সরকার সেই পথেই হাঁটবে, সেই পথ থেকে যেন একটু বিচ্যুত না হয়, যেন জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়, জনগণের নির্বাচিত সরকার ভবিষ্যতে প্রতিষ্ঠিত হয়, এটাই হচ্ছে আমার প্রত্যাশা।
জি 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 অ্যাডভোকেট মাহবুবুর রহমান খান, আপনার পরামর্শ এবং প্রত্যাশা কি?
সরকারের কাছে একটা বিষয় চাইব যে ফেসিবাদের জন্ম হয় এরকম কোনো উর্বর ভূমি যেন তো Bangladesh এ না হয়, সেই জায়গাটাতে যাতে প্রোটেকশন দেয়, এইরকম কিছু ব্যবস্থা যাতে সংস্কারের মাধ্যমে করা হয় যাতে নতুন কোনো ফেসিবাদের জন্ম না হয়।
জি ধন্যবাদ অ্যাডভোকেট মাহবুব ভাই, ধন্যবাদ অধ্যাপক মেজবাহ-উল-আজম সওদাগর, আপনাদের দুজনকে। দর্শক, ছত্রিশ জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এ মাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও।
বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।